মধ্যম ফ্যামিলির ব্যক্তি অক্কল আছে, আবার কিছু কিছু আগে ফইসাওয়ালা আছিল, দুম গরি ফইসা হমি গিয়ে, এইল্লা কিছু অসুস্থ ব্যক্তি অক্কল আঁরার হোয়াটসঅ্যাপত যুক্ত অয়, যুক্ত অনর ফরদি তারা অনেক বিষয় নিয়ে হতা আলোচনা গরে, ভয়েস দে, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। কিন্তু দাবি, তারার দাবি অইলদে এক্কান। সে দাবি অইলদে কি, আঁরা ভিডিওত আইত ফাইত্তাম ন। যদি ফারন, কিছু গোপনে আঁরারে সাহায্য সহযোগিতা গরিবাল্লাই চেষ্টা গরন। মানে এই হতাগান আঁরা সে ধরনর ব্যক্তি অক্কল বুঝাই। অনারার উদ্দেশ্য আঁই উগ্গা হতা অনারারে হইদ্দে কি জানন না? আসলে আঁরার এই মানবিক জাফর মিনু ফাউন্ডেশনর হনো নীতির বাইরে অনারার হতা ইবে, অর্থাৎ ইবে আঁরার ফাউন্ডেশন অকার্যকর। অনারার হতা ইবে আঁরা গ্রহণ গরি ন ফারি। কারণ কি জানন না? কারণ অইয়ে দে কি, যারা আঁরার শুভাকাঙ্ক্ষী ব্যক্তি অক্কল আছে দেশত বিদেশত, তারা যে মনে গরন 2000 গরি আঁরারে দিয়ে, সে টিঁয়াইন আবার আঁরা ভিডিওর মাধ্যমে অসুস্থ লোকরে দিই। হত্তুন দিয়ে প্রবাসী ভাইবার নাম সহ, গেরাম সহ, বহুতকে নাম গোপন গরি লেখতে অইয়ে, তইলে আঁরার নাম প্রকাশ অনিচ্ছুক ইয়ান হই। সে ভিডিও আঁরা প্রচার গরি, সে ভিডিও আবার এক কপি সে প্রবাসী ভাইয়রে দি ফেলাই। সো, এই যে অনারা আঁরে হাঁদি হাঁদি হইতে লাইগ্গুন দে গোপন ভাবে কিছু সাহায্য গরিবার লাই, এইল্লে প্রবাসী টিঁয়া বেশ হমে আঁরার ফাউন্ডেশনত জমা থাকে। যদি একজন প্রবাসী ভাইয়র 2000 টিঁয়া অক, 5000 টিঁয়া অক, এক টিঁয়া মন্দ কি, আঁই যদি গোপনে যদি অনারা যদি সহযোগিতা গইত্তাম যাই, আর সে প্রবাসী ভাইবারে যদি আঁই যদি হই, অনর 2000 টিঁয়া আঁই অমুক মাইনষরে দি বেড়াই, কোনো ভিডিও ন অয়। কিন্তু সে প্রবাসী ভাই আঁরে কিছু হইতো ন, মনে মনে কষ্ট ফাইবো, হইবো দে এই কামাল ভাই 2021 সালত্তুন এতদিন নীতি ঠিক আছিল, ইয়া টিঁয়া হাইবাল্লা বুলি উগ্গা পলিটিক্স গরি দিয়ে। সো, অনারা যারা আঁরে বেশি বেশি রিকোয়েস্ট গইত্তে লাইগ্গুন, কিছু সহযোগিতা গরিবার লাই ভিডিও ছাড়া, আসল হতা অইলদে ইয়ান, অনারা কি আঁরে চন না? প্রবাসী ভাই অক্কলর আতত, শুভাকাঙ্ক্ষী ভাই বইন মা বাবার আতত আঁরে মিথ্যাবাদী হিসেবে প্রমাণ গইত্তে চন না? যদি চাই তাহন, সরি, যদি ন চাই তাইলে, তইলে অনারা আঁরে আজিয়ত্তুন অতি হোয়াটসঅ্যাপত, মোবাইলত আর গোপন ভাবে হনো সাহায্য সহযোগিতা গরিবাল্লা বুলি আঁরে রিকোয়েস্ট ন গরিবেন, আবদার ন গরিবেন। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক যদি আঁরে যদি রহমত গরে, দয়া গইল্লে, যদি টিঁয়া ফইসা যদি আঁত্তুন যদি বেশি বেশি অই তাইলে অবশ্যই অনারার আবদার ইন তখন আঁই রাহিবাল্লাই চেষ্টা গরিবুম। আজিয়া অনারারে আঁর মনর ভিতরে যে হতাগান আছে, সে হতাগান জানাই দিলাম। আঁর টিঁয়া যদি গোফনে যদি অনরা যদি সহযোগিতা গইল্লে, কেউরে কৈফিয়ত দন ফইত্তো ন। কিন্তু শুভাকাঙ্ক্ষীর ব্যক্তির গোফনে টিঁয়া যদি গোফনে দিতাম চাইলে, তইলে বড় ধরনর উগ্গো ভেজাল অইবো। কিরকম ভেজাল? সে শুভাকাঙ্ক্ষী হইবো টিঁয়া হাই ফেলাইয়্যে, তো সে শুভাকাঙ্ক্ষী আরেগ্গো বন্ধুরে হইবো, আরেগ্গো বন্ধু হইবো, তইলে গোটা বিশ্বর ভিতরে আরেগ্গো রেকর্ড হারাপ অইবো। এই যে অনারার ভালোবাসা লই আজিয়া 2021 সালত্তুন যে কষ্টগিন আঁই গরি আইর, অনারা তো দেখতে লাইগ্গুন। গোটা বাংলাদেশর ভিতরে বিকাশ লম্বর লই সঠিকভাবে একমাত্র মানব সেবার হাজ গরি দি আঁই। 1000-র উপরে অসুস্থ ভিডিও উগ্গো বিকাশ লম্বর হনো উগ্গো ব্যক্তি এখনো প্রমাণ গরি ন ফারে ফেক, অর্থাৎ আঁর বিকাশ লম্বর। ইয়ান আঁরাত্তুন ফাইতেন ন, ন ফন, ভবিষ্যতে ফাইতেন ন। সো, আশা গরি অনেক হতা হই ফেলাই, যদি আঁর হতার ভিতরে কেউ যদি মনত কষ্ট ফাই থাইলে, বেক্কুন আঁরে ক্ষমা দৃষ্টিকে চাইবেন। আর অনারা হন হন জাগাত্তুন আঁর ভিডিও এগুন চাইতে লাইগ্গুন, কিরকম লাগে, অনারা এক্কানা কমেন্ট গরি আঁরে উৎসাহ গরিবার লাই চেষ্টা গরিবেন। যদি আরো বেশি ভালো লাগিলে অনারা এই ভিডিও ইবে শেয়ার গরি দিবেন। সাথে অনর আশেপাশে কোনো দরিদ্র অসুস্থ মানুষ যদি থাহে, আঁরার ফাউন্ডেশনর পক্ষত্তুন যদি সেবা নিবার লাই যদি ইচ্ছুক থাকন, তইলে আঁরার লয় যোগাযোগ গরিবেন। ভিডিওর স্ক্রিনত উগ্গো আঁরার হোয়াটসঅ্যাপ নম্বর দিম, সেই নম্বরত অনারা যোগাযোগ গরিবেন। ধন্যবাদ।